এখন তো কে নুই আছে বাজারে এছাড়া কিছু কমলা আছে চলে ভালো খারাপ না মোটামুটি চলে আছে ভালো দেখাইতে আরাম পাইবো রসও বেশি জুসও এটাতে ভালো খাওয়া আরাম পাইব রেটটা কিরকম আছে রেট কম এখন পঞ্চাশ টাকা ষাট টাকা চলছে আর কমলা কমলা এটা ধরেন না এটা একটু দাম বেশি খাওয়া তো এটাও সাত খারাপ না ভালো এটা ষাট টাকা আলি চল্লিশ টাকা আলি বড়টা আশি টাকা আলি কাস্টমার চিনবে কিভাবে যেটা একটু ভারী আছে পাতলা চামড়া আছে এটা হলো কেন আর ওইটা একটু কাঁচা কাঁচা কালার থাকবো যেটা একটু কাঁচা কালার থাকবো এটা হলো নাগপুরি কমলা কিছু আছে মিজোরামের কিছু নাগপুরি আছে এটা মনে করেন এই রিটটা তো আছে টাকা আলি পঞ্চাশ টাকা আলি এটাই সেইটা আর বড়টা মনে করেন এমন সাইজ হলে কেনুন মতন হলে আশি টাকা একশো টাকা হয়